ওম নমঃ শিবায়। আমরা সাধারণত জানি শিবরাত্রির দিন শিবলিঙ্গের উপরে কি কি জিনিস অর্পণ করতে হয় বা কি কি দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করতে হয়, কিন্তু আমরা এই জিনিসটি জানার সঙ্গে সঙ্গে কিছু এমন জিনিস কি জানি যেই জিনিসগুলো দিয়ে শিবলিঙ্গতে অর্পণ করলে বা যেই জিনিসগুলো শিবলিঙ্গের ওপর চড়ালে আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন আসতে পারে, পজিটিভ পরিবর্তন আসতে পারে এবং আমাদের জীবনে অনেক উন্নতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সাধারণত সবাই আমরা জানি শিবলিঙ্গ শিবরাত্রির দিন কি কি চড়াতে হয়, কোন কোন সময় কি কি দিয়ে পুজো দিতে হয় বা অর্পণ করতে হয় শিবলিঙ্গ। কিন্তু এছাড়াও কিছু এমন জিনিস আছে যেগুলো শিবলিঙ্গে চড়ালে আপনাদের সংসারে জীবনে এত সুখ শান্তি আসবে, এত বিপদ থেকে আপনি মুক্তি পাবেন, এত শত্রু নাশ হবে, আপনি চিন্তা করতে পারবেন না। এবার আপনি প্রশ্ন করবেন, দাদা এই জিনিসগুলো কি কি? এই নিয়েই আজকে আমাদের আলোচনা। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয় আসা যাক। সাধারণত শিবশম্ভু এক ঘটি জল যদি আপনি তার মাথায় দেন তাতেই উনি সন্তুষ্ট হয়ে যায়, কিন্তু তার সঙ্গে একটা বেলপাতা দিলে, সাদা ফুল দিলে আরো ভালো, ধুতরা অপরাজিতা ফুল দিলে আরো ভালো। কিন্তু আপনি যদি কিচ্ছু দিতে না পারছেন, মন ভরে ভগবানকে ডাকেন, তাতেই অনেক কিছু হয়ে যায়। ওম নমঃ শিবায় মন্ত্রটাই একশো আট বার জপ করলে মনে মনে আপনার সমস্ত কার্য পূর্ণ হয়ে যাবে। আজকে আমি আলোচনা করব শিবলিঙ্গের উপর কি কি চড়ালে আপনার জীবনে অনেক কিছু আপনি পাবেন। প্রথমেই যে জিনিসটা শিবলিঙ্গের উপর আপনি চড়াতে পারেন সেই জিনিসটা হলো তেল, সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেল। সর্ষের তেল চড়ালে কি হয়? সর্ষের তেল চড়ালে শত্রু নাশ হয়। যাদের শত্রু নিয়ে খুব প্রবলেম, শত্রু পিছন ছাড়ছেই না, শত্রু তাদের পেছনেই পড়ে আছে, শত্রু থেকে মুক্তি পেতে চান, শত্রু নাশ করতে চান, সর্ষের তেল গিয়ে শিবলিঙ্গে গিয়ে চড়ান এই শিবরাত্রি, দেখবেন আপনি কি ফলটা পান। লাল মুসুরির ডাল, এরপরে যে জিনিসটা আপনি চড়াবেন সেই জিনিসটা হচ্ছে লাল মুসুরির ডাল। হ্যাঁ বন্ধুরা, লাল মুসুরির ডাল চড়ালে কি হয়? লাল মুসুরির ডাল চড়ালে আপনার যত ঋণ আছে, জমি জমার বিবাদ আছে, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন যদি আপনি এই দিন শিবরাত্রির দিন লাল মুসুরির ডাল শিবলিঙ্গে চড়ান। এরপরে যে জিনিসটা আপনি শিবলিঙ্গে চড়াবেন সেই জিনিসটি হলো গোলমরিচ বা কালো তিল। গোলমরিচ বা কালো তিল চড়ালে কি হয় আপনি জানতে চাইবেন। এটি চড়ালে আপনার রোগ মুক্তি হয়, বাড়িতে অনিচ্ছাকৃত কোনো রোগের সৃষ্টি হয় না। যদি কোনো ব্যক্তি আপনাদের বাড়িতে অনেক দিন ধরে রোগে ভোগে ভুগছেন, সেখান থেকেও তার নামে সংকল্প করে যদি আপনি এটি দেন, তাহলে দেখবেন সেও রোগ মুক্তি হয়ে যাবে এবং ধীরে ধীরে তিনি বেরিয়ে আসতে পারছেন এই রোগ ভোগের জীবন থেকে। তারপরে যে জিনিসটা আপনি শিবলিঙ্গে চড়াতে পারেন সেই জিনিসটি হলো চন্দন। এবার জিজ্ঞাসা করবেন, দাদা চন্দন চড়ালে কি হয়? আপনার খ্যাতির প্রবলেম, যশের প্রবলেম, অনেক কাজ করেন জীবনে কিন্তু কোনোদিন নাম যশ খ্যাতি কিচ্ছু হয় না, আপনার নাম হয় না। শত কাজ করার পরেও আপনার বাড়িতে কোনো মান সম্মান নেই, কেউ আপনাকে দেখেও না, জিজ্ঞাসা করে না কেমন আছে, কি করছো না করছো। এর থেকে বেরিয়ে আসতে জন্য চন্দন চড়ান, দেখবেন আপনি কি পজিটিভ ফল পান। বাস্তুদোষ, কুদৃষ্টি, সংসারে বিভিন্ন রকমের মানুষের কুদৃষ্টি, নেগেটিভিটিতে ভর্তি হয়ে গেছে। সবাই আপনার সংসারে কুদৃষ্টি নজর দিয়ে সংসার ছারখার করে দিচ্ছে। শিবরাত্রির দিন শিবলিঙ্গে তিল চড়াবেন। কোন তিল? কালো তিল, শুধুমাত্র কালো তিল আপনি চড়াবেন, তাই দেখবেন এর ফল আপনি পাবেন। পরে যে জিনিসটি আপনি চড়াবেন সেই জিনিসটি হলো কাঁচা চাল আর প্রদীপ। অনেকের বাড়িতে পিতৃদোষ থাকে, মাঙ্গলিক দোষ থাকে, বিভিন্ন ধরনের শনির দোষ থাকে। এসব থেকে বেরোনোর জন্য আপনাকে এই জিনিস দুটো শিবলিঙ্গ চড়াতে হবে শিবরাত্রির দিন। কাঁচা চালটি আপনি শিবলিঙ্গে চড়াবেন, প্রদীপটি আপনি পাশে রেখে দেবেন বা শিব মন্দিরে রেখে আসবেন। এরপরে যে দুটো জিনিস আমি আপনাকে বলবো, আপনার সামর্থ্য থাকলে আপনি সেই দুটো জিনিস অবশ্যই শিবলিঙ্গে চড়াবেন। প্রথম হলো আখের রস। আপনি আখের রস শিবলিঙ্গে যদি চড়াতে পারেন খুব ভালো হয়। আখের রস এদিন পেলে শিবলিঙ্গে চড়ালে আপনার কি হবে, যে কোনো ইচ্ছে, মনো ইচ্ছে, মনোবাসনা, কোনো কিছু আপনি চান, আপনার ছেলে মেয়েদের চাকরি হোক, কারো বিয়ে হয়ে যাক, সম্পত্তি পেয়ে যায়, কোনো উন্নতি হোক জীবনে, চাকরিতে উন্নতি হোক, যে কোনো স্বপ্ন পূরণ আপনি করতে পারেন যদি আপনি আখের রস শিবরাত্রির দিন আপনি চড়াতে পারেন। এরপরে সর্বশেষ যে জিনিসটি আপনি চড়াতে পারেন সেই জিনিসটি হলো কেশর বা জাফরান যাকে বলে। এটি সার্বিক সংসারের সুখ, আর্থিক উন্নতি, সমৃদ্ধি, শান্তি সবকিছু বজায় থাকবে আপনার সংসারে যদি আপনি কেশর এই দিন শিবরাত্রির দিন শিবলিঙ্গে চড়াতে পারেন। তাহলে এই কটা জিনিস আমি আপনাকে বলে দিলাম, শিবরাত্রির দিন আপনি শিবলিঙ্গে চড়াতে পারেন। এবং যখন আপনি এগুলো করবেন কাউকে বলবেন না কি জন্য করছেন, কেউ যেন না জানতে পারে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যখন আপনি এটা করবেন তার আগে বাড়ি থেকে একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে যাবেন। যদি বাড়িতে জপ করতে না পারেন সব থেকে ভালো হয় মন্দিরে ঠাকুরের সামনে হাত জোড় করে একশো আট বার ওম নমঃ শিবায় আপনি জপ করেন। তাহলে আপনার যা ইচ্ছা, আমি যা যা বললাম সবকিছু আপনি পাবেন। আসছে জীবন সব থেকে ভালো হবে, সুখে শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনার কোনো ঋণ, রোগ ভোগ, কোনো দোষ থাকবে না আপনার সংসারে। আপনি আমাকে পরবর্তীতে জানাবেন, দাদা এগুলো করে সত্যি আমার খুব লাভ হয়েছে এবং এই বছরটি আমার খুব ভালো গেছে। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে shivratri নিয়ে বা কোনো কিছু, আপনি আমাদের করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তর ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার সমস্ত সাবস্ক্রাইবাররা বা বন্ধুরা, দর্শকেরা এর দ্বারা উপকৃত হয়। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu tips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।